আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম একটি বিদেশি আনার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার। এই দেখেন, এর কালারটা কিন্তু আরো আকর্ষণীয় হয়ে যাবে, সাইজ আপনার অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন, সব কিন্তু ফল সহ আনার আপনারা হচ্ছে চাইলে নিতে পারবেন। এই দেখেন, বিগ সাইজের বিগ সাইজের আনার হয়ে আছে। দেখেন কত সুন্দর সুন্দর আনার। তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু অনেক দাম, ছয় সাতশো টাকা কেজি, এক কেজি আনারের দাম। আমরা যদি বাসায় যদি রোপণ করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে ফলগুলো আর কিনে খাওয়া লাগবে না, আমাদের নিজেদের হাতে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা কিন্তু এগুলো খেতে পারবো। আর এসব ফল যখন হচ্ছে আপনার গাছে হবে তখন কিন্তু আপনার হচ্ছে মনটা অনেক প্রশস্তি হয়ে যাবে, কারণ হচ্ছে ফল দেখলে এরকম বিগ সাইজের বিগ সাইজের ফল দেখলে এমনিতেই হচ্ছে মনটা ভরে যায়। তাই এই আকর্ষণীয় হচ্ছে গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ হচ্ছে আপনার হচ্ছে মিরাক্কেল বেরি। এই যে দেখেন মিরাক্কেল বেরি, এই যে আসলে কিন্তু হচ্ছে মিরাক্কেল বেরি, হেভি হেভি মিরাক্কেল খেলা দেখায়। আপনার এই মিরাক্কেল ফলটা খেয়ে যত বড় করে হচ্ছে টক আছে খাবেন, আপনার কাছে মনে হবে যে আপনি অমৃত খাচ্ছেন, এত হচ্ছে মনে করুন সুস্বাদু হয়ে যায়, মিষ্টি, একদম মিষ্টি হয়ে যাবে ওই টকটা। এই যে দেখতে পাচ্ছেন সব ফুল ফল কিন্তু গাছে চলে আইছে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই মিরাক্কেল বেরি গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই মিরাক্কেল বেরি গাছগুলো নিতে পারবেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের আমড়া, বারো মাসি মিষ্টি জাতের আমড়া। গাছে কিন্তু ভরপুর সব ফল, ভরপুর কিন্তু ছোট বড় ফল সব। ওই যে এখন ছোট হচ্ছে, আবার বড়, মাঝারি, বিভিন্ন সাইজের আপনার আমড়া কিন্তু ধরে আছে গাছে। তাই হচ্ছে বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আমরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসির জলপাই। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসির জলপাই, কত সুন্দর হচ্ছে গাছ, এটা আপনারা দেখেন সব ফল চলে আসছে গাছে, দেখেন কি পরিমাণ ফল আছে গাছে সেটা আপনারা দেখেন। আর এগুলো প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে, আর এটা আপনার বারো মাস হচ্ছে আপনার ফলন দিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফলগুলো হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লিচু গাছ।
এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ আছে আমার কাছে। এই যে লিচু গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে। চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, সিট্রাস লিচু আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন প্রকারের লিচু আপনারা কিন্তু আগামীতে আগামী বছরেই কিন্তু হচ্ছে ফল চলে আসবে। এবারের সিজন কিন্তু শেষ, আগামী বছর শুরু, আপনার ফল হচ্ছে কিন্তু চলে আসবে। তো এরকম আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারতেছেন। তো এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে কাঁঠাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার অলরেডি মুচিও চলে আসে। এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব অলরেডি মুচি চলে আসে। এই যে দেখেন বারো মুচি কাঁঠাল গাছ এটা, এই যে দেখেন এটাই হচ্ছে মুচি সহ গাছগুলো আপনারা নিতে পারতেছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো বেশি মিষ্টি জাতের থাই কদবেল, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করুন। ফল সহ কিন্তু গাছ আছে, ফল ছাড়াও কিন্তু আমার কাছে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।